জয়দেব কেন্দুলি মেলায় এরকম আশ্রম আপনি দেখতে পাবেন, আর এটা অলকা দেবীর আশ্রম, যে আশ্রমে সকাল থেকে রাত এই জয়দেব মেলার 3টে দিন রান্না বান্না থেকে শুরু করে সমস্তটাই এখানে হয়। আর এই রান্না বান্নার অন্য গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো এই অলকা দেবী সারা বছর ধরে তিনি ভিক্ষা করেন এবং ভিক্ষা করে সমস্ত কিছু অর্জন করে নিয়ে আসেন। নিয়ে আসার পরে এই জয়দেব মেলা বছরে এই 3 দিন জয়দেব মেলাতে তিনি হাজার হাজার মানুষকে বিনা পয়সায়, বিনা কারণে, বিনা পয়সাতেই এখানে খাওয়ানো দাওয়ানো করান। এবং এই বিষয়টি মানুষের কাছে আজকে এতটাই গুরুত্বপূর্ণ যে প্রচুর মানুষ, দূর দূরান্তের মানুষ তারা আসেন এবং এসে এখানে রান্না বান্না করেন, খাওয়া দাওয়া করেন এবং সারা দিন উপভোগ করেন সঙ্গীত সংকীর্তনের। বলছি, কত বছর ধরে এই আশ্রমে আসছেন?
আমার আজ 25 বছর বয়স হলো, তত বছর ধরে আছি।
আসছেন? আচ্ছা, এই আশ্রমে কেমন লাগে, মানে সারাদিনের কি ইয়ে থাকে, খাওয়া দাওয়ার সাথে সংকীর্তন?
খাওয়া দাওয়া সকাল দিকে টিফিন হয়, তারপরে ভাতের অন্ন ব্যবস্থা থাকে, তারপর রাতে লুচি তরকারি আটার প্রোগ্রাম থাকে।
আচ্ছা, মানে মেলার 3টে দিন কি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি মেলার আগের দিন থেকে।
আচ্ছা, মানে অলকা দেবী যে সারা বছর ভিক্ষা করে খাবারগুলো নিয়ে আসে, সেখানে এখানে খাওয়া দাওয়া আয়োজন করে, এই বিষয়টা কেমন লাগে?
ভালো লাগে।
ওটা তো খুবই ভালো লাগে। ওরকম কি কজন করতে পারে? ওনার মতো তো আমরা আর কিছু করতে পারবো না, কিন্তু উনি যে করছেন এটাই আমাদের বিরাট ব্যাপার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অপর্ণা মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমার এই বাড়ি ইলামবাজার পায়ের।
বলছি, কত বছর ধরে আসছেন এই মেলাতে এখানে?
আমারও আজ 20-25 বছর হয়েছে।
কেমন লাগে এই অলকা দেবীর খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থাপনা?
খুবই ভালো লাগে। আমরা তো সব ভিক্ষা টিকাই করি, সব এসব ভিক্ষার ওপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, মানে অলকা দেবী নিজে ভিক্ষা করে নিয়ে আসেন সারা বছর ধরে যে এই অনুষ্ঠানটা করে, এটা কেমন লাগে?
ভালোই লাগে।
মানে
তার কষ্টটা আমাদেরও ব্যথা লাগে, যত কষ্ট করে করছে মেয়ে ছেলে হয়ে। মেয়ে যারা পুরুষ হয়ে এতটা করতে পারে না, মেয়ে ছেলে হয়ে করছে, তাদের আমাদেরকে অবাক লাগে, আমরা কি ওরকম করতে পারবো মায়ের মতন?
আর আপনারা সারাদিন এখানে আশ্রমে করেন কি, মানে সারাদিনের কাজ
সারাদিন আমরা আশ্রমে পরিশ্রম করি যতটুকু পারি।
যতটুকু পারে পরিশ্রম করেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দুলে দাস,
কোথা থেকে এসেছেন আপনি?
পাঁচড়া।
সাথে এই মুহূর্তে অলকা দেবী রয়েছেন, তার সাথে কথা বলবো এবং জানাবো যে কিভাবে তিনি উপার্জন করেন। আচ্ছা অলকা দেবী, প্রথম প্রশ্ন যে আপনি এই যে এত খাবার আনেন, কোথা থেকে কিভাবে আনেন?
মানে আমার পুরুলিয়া, Birbhum, Bangla, বাঁকুড়া, মেদিনীপুর বিভিন্ন জেলার থেকে সঞ্চয় করি। সঞ্চয় করার পথে আমি 6 মাস 1 বছর ধরে সঞ্চয় করে তারপরে এই অনুষ্ঠান তৈরি করি।
এই সঞ্চয় মানে কি আপনি ভিক্ষা করে আনেন তো?
ভিক্ষা করি, আমি ভিক্ষা করি, ভিক্ষা করে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে জড়ো করি, মাধুপুরি করে, মাধুপুরি। এই ছাড়াও আমার বক্রেশ্বর একটা আশ্রম রয়েছে, দধিয়া বড়িগতলায় আমার একটা আশ্রম রয়েছে। হ্যাঁ, এইখানে জয়দেব একটা রাধা অষ্টমী আছে, বিভিন্ন অনুষ্ঠান এখানে।
মোটামুটি আনুমানিক এই 3 দিনে আপনি কত মানুষকে খাওয়ান এখানে?
10-12 হাজার, 10-12 হাজার।
10-12 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই খাইয়েই কি আনন্দ?
এই আমার তো খাইয়েই আনন্দ, আমার খাইয়েই আনন্দ,
মানে সারা বছরের যে উপার্জন সেটা এখানেই আপনি ইয়ে করে দেন।
এখানে খাওয়াই আমার আনন্দ।
আচ্ছা, আর আপনার আশ্রমে এমনি খাওয়া দাওয়া ছাড়া আর কি কি?
রাধাষ্টমী হয়, বস্ত্র বিতরণ হয়, হ্যাঁ, ফ্রাইড রাইস হয়, হ্যাঁ, আর বিভিন্ন প্রোগ্রাম হয়, কীর্তন। আমার এখানে 30টা দল থাকে কীর্তনের, বাউল থাকে, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, হ্যাঁ, সাহিত্যের আড্ডা।
একেবারেই বুঝতে পারছেন যে বলা যেতে পারে যে সারা বছরের যে উপার্জন, অর্থাৎ ভিক্ষা করে যে উপার্জন, সেই উপার্জনকেই কিন্তু তিনি এইখানে সাধারণ মানুষের কাছে খাইয়ে তাদেরকে আনন্দ উপভোগ করিয়েই তিনি এইখানেই সব কিছু উপার্জনটিকে এখানেই খরচ করেন, আর তাতেই ওনার আনন্দ। আর সে কারণেই এই আশ্রম জয়দেব মেলার প্রাঙ্গণের মধ্যে যে এক অন্য গুরুত্বপূর্ণ স্থল সেটা বলা যেতেই পারে। আর সে কারণেই প্রচুর মানুষ ইতিমধ্যেই এবং এইখানে সংকীর্তন সাথে সাথে এই খাওয়া দাওয়া আনন্দ উপভোগ করতেই দৌড়ে আসেন। ক্যামেরায় অমরনাথ দত্তের সাথে প্রসেনজিৎ মালাকার, জি 24 ঘন্টা।